এই পুচকি, এই তুই না পেয়ারা মাখা খেতে কি ভালোবাসিস?
কি হয়েছে? হ্যাঁ।
এই তুই খাবি?
হ্যাঁ।
চোখ বন্ধ কর, হাত পাত।
না না না, তুমি আমাকে ঠকাবে। আমি
আরে ঠকাবো না, সত্যি এনেছি।
না না না,
আরে বলছি ঠকাবো না, এনেছি।
এই দুপুরবেলা তুমি কি করে পেয়ারা মাখা পাবে? হ্যাঁ আমি খাবো।
আরে আমি এনেছি, তুই চোখ বন্ধ করে হাত পাত না।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি।
কি জানি বাবা কি না কি দেবে, আবার বলছো পেয়ারা মাখা। দূর, তুমি আমাকে ঠকাও সেটা আমি জানি।
চোখ বন্ধ করে হাত পাত।
দূর, কি কি দিচ্ছ তুমি?
এই নে, চোখ খুলে দেখ,
এটা তো সত্যি পেয়ারা মাখা।
খেয়ে দেখ কেমন হয়েছে মাখাটা।
ঠিক আছে, খাচ্ছি। খুব টেস্টি হয়েছে, তুমি খাবে না?
না না, তুই খা, তুই খা, তুই খা।
ঠিক আছে, আমি খাচ্ছি। কই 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 আমার ঘড়ি গেল কই? ঘড়ি ছাড়া বন্ধুদের সাথে কি করে বেরোই? কই কই কই?
এই পুচকি, এই কি কই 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 করে যাচ্ছিস সেই থেকে?
আরে মা দেখো না, আমি আমার হাত ঘড়িটা খুঁজেই পাচ্ছি না।
কি হাত ঘড়ি খুঁজে পাচ্ছিস না?
হ্যাঁ।
দেখ তুই কোথায় রেখেছিস, রেখে খুঁজে পাচ্ছিস না।
ঠিক আছে ঠিক আছে, খুঁজছি। কই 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 কই?
এই পুচকি, এই তো তোর ঘড়ি জামার মধ্যে আটকানো।
কি হলো? এ বাবা, তাই তো, আমি জামার মধ্যে আটকে রেখে ভুলেই গেছি। এই তো।
এই তুই ঘড়ি পরে কোথায় যাবি বন্ধুদের সঙ্গে?
কেন, জগদ্ধাত্রী পুজো হচ্ছে মাঠে, ওখানে ঠাকুর দেখতে যাব।
ও, জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখতে যাবি?
হ্যাঁ।
ঠিক আছে, সাবধানে যাস।
ঠিক আছে।
এই পুচকি, কি খাচ্ছিস রে?
কদবেল মাখা।
হ্যাঁ, কি বলছিস বুঝতে পারছি না।
কদবেল মাখা।
কি বিড়বিড় করে বলছে কিছুই বুঝতে পারছি না। এই ঠিক করে বল না।
কদবেল মাখা।
ধ্যাত তেরি, মেয়েটা যে কি বলছে কিছুই বুঝতে পারছি না, ফিসফিস করে। এ পুচকি, আর একবার বল না।
কদবেল মাখা।
ধ্যাত তেরি, বিড়বিড় বিড়বিড় করে কি বলছে ওর কথা ওই বুঝতে পারছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না। এই আর একবার বল না ঠিক করে কি খাচ্ছিস?
কদবেল মাখা।
ধ্যাত তেরি, যা, তোকে বলতে হবে না, কি বলছে ফিসফিস করে কিচ্ছু বুঝতে পারছি না, বলতে হবে না, যা এখান থেকে।
মা, মা মা, আমি দোকান থেকে তোমার জন্য আর আমার জন্য আইসক্রিম কিনে এনেছি, একটা চকলেট একটা 2 in 1।
এ পুচকি, কি হয়েছে? কি, তুই দোকান থেকে আইসক্রিম কিনে এনেছিস?
হ্যাঁ, তুমি তো চকলেট আইসক্রিম খেতে খুব ভালোবাসো, তাই তোমার জন্য চকলেট আইসক্রিম।
তুই আমার জন্য আবার চকলেট আইসক্রিম এনেছিস পুচকি?
হ্যাঁ।
এ কি মজা, আমি চকলেট আইসক্রিম খাবো, পুচকি এনে দিয়েছে। এই কি হলো, নিলি কেন? দে।
খুব চকলেট আইসক্রিম খাওয়া শখ না? একটু কোনো তোমাকে আইসক্রিম দেবো না, যাও দোকান থেকে কিনে এনে খাও।
কি দেখেছো কাণ্ড?
এই পুচকি, পুচকি, এই দেখ তোর জন্য আমি কি এনেছি।
কি আছে? কদবেল মাখা।
হ্যাঁ, তুই কদবেল খেতে কি ভালোবাসিস না?
হ্যাঁ, আমার তো কদবেল মাখা খেতে ইচ্ছা করছিল।
এই দেখ এনে।
কত বড়।
এই তুই খেতে ভালোবাসিস না, তাই জন্য বড় দেখে একটা নিয়ে এসেছি আমি।
তাই নাকি?
খেয়ে নে।
কদবেল মাখা খাবো। ইয়ে।
আরে নাচবি পরে, খেয়ে নে আগে।
হ্যাঁ হ্যাঁ, খাচ্ছি খাচ্ছি। কতটা কদবেল মাখাবো, তুমি খাবে না?
না না, তুই খা।
ঠিক আছে। এটা কদবেল মাখা করে, এটা তো ফাঁকা।
এ পুচকি কে উল্লু বানায়া, বড় মজা আয়া।
সব কদবেল মাখা খেয়ে নিয়ে আমার জন্য খালি এনেছো। দাঁড়াও দাঁড়াও, তোমার আজকে
ওরে বাবারে, পুচকি রেগে গেছে।